আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এবার রাষ্ট্রপতি নিয়ে ভাবনা। এরপর জানিয়ে দেব 17 দিন ধরে মহাসচিব ছাড়া চলছে বিএনপি, 6 জনের নাম নিয়ে গুঞ্জন। আরও জানিয়ে দেব জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, জনগণ জেগে উঠেছে বলছে ডাক্তার শাহাদাত। এদিকে আওয়ামী লীগ সরকার রেগে সংকট নিরসন সম্ভব নয় বলছে বিএনপি নেতা খন্দকার মোশাররফ। এদিকে বিএনপি বিশৃঙ্খলা করে সরকারের উপর দায় চাপানোর চেষ্টা করছে বলছে শামীম ওসমান। এবং সর্বশেষ জানিয়ে দেব বন্দুকবাজের হামলার পাল্টা কুর্দিশ বিক্ষোভ, পুলিশ জনতা খণ্ডযুদ্ধে রণক্ষেত্র প্যারিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এবার রাষ্ট্রপতি নিয়ে ভাবনা। নির্বাচনের আগে আওয়ামী লীগ একে একে তার অনিষ্পন্ন কাজগুলো শেষ করছে। ইতিমধ্যে নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। কাউন্সিলরের মাধ্যমে আওয়ামী লীগ তার নেতৃত্বের পুনর্গঠন করল। নির্বাচনকালীন সময়ে যে আওয়ামী লীগ নেতৃত্ব দলের নির্বাচন পরিচালনা করবে তাও নির্ধারিত হয়ে গেছে। এখন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়ার পালা। এটি হওয়ার পরপরই নির্বাচনের আগে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সবগুলো সাংবিধানিক কাজ সম্পন্ন হবে। কাউন্সিল অধিবেশনের পর নতুন রাষ্ট্রপতি কে হবে এটি আওয়ামী লীগের ভেতরে আলোচনার সবচেয়ে প্রধান বিষয়ে পরিণত হয়েছে। কাউন্সিল অধিবেশনে আওয়ামী লীগ ছিল চমকহীন, কিন্তু রাষ্ট্রপতি পরিবর্তন করতে হবে, নতুন রাষ্ট্রপতি দিতেই হবে, কারণ সংবিধান অনুযায়ী একজন রাষ্ট্রপতির পরপর দুবারের বেশি স্বপদে বহাল থাকতে পারে না। এরকম বিবেচনায় আব্দুল হামিদের রাষ্ট্রপতি পদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বলে জানা গেছে। আগামী ফেব্রুয়ারির মধ্যে আওয়ামী লীগকে নতুন রাষ্ট্রপতি মনোনয়ন চূড়ান্ত করতে হবে। রাষ্ট্রপতি মনোনয়নের ক্ষেত্রেও আওয়ামী লীগ কোনো চমক সৃষ্টি করবে না গতানুগতিক পথে হাঁটবে সেটি নিয়ে নানামুখী আলোচনা চলছে। গতানুগতিক পথে যদি আওয়ামী লীগ হাঁটে তাহলে বর্তমান স্পিকার শিরীন শারমিন চৌধুরী রাষ্ট্রপতি হতে পারেন, কারণ এর আগে স্পিকার শিরীন শারমিন চৌধুরী রাষ্ট্রপতি হতে পারেন, কারণ এর আগে স্পিকারকে রাষ্ট্রপতি করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত শিরীন শারমিন চৌধুরী যদি রাষ্ট্রপতি হন তাহলে স্পিকার কে হবে এবং আগামী জাতীয় সংসদে নির্বাচনের পর সংসদের যে অবয়ব হবে তাতে স্পিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ হিসেবে সামনে চলে আসবে। সেক্ষেত্রে শিরীন শারমিন গত দুটি সংসদে যে বিচক্ষণতা এবং যোগ্যতার পরিচয় দিয়েছিলেন তাতে তার বিকল্প হবে না। শিরীন শারমিন চৌধুরী যদি শেষ পর্যন্ত রাষ্ট্রপতি হন তাহলে তিনি হবেন দেশের প্রথম নারী রাষ্ট্রপতি। এর আগে Bangladesh এর কোনো নারী রাষ্ট্রপতি হয়নি। তবে শিরীন শারমিন চৌধুরী যে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ আস্থাভাজন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্পিকারের মতো গুরুত্বপূর্ণ পদ ছেড়ে দিয়ে তাকে এই মুহূর্তে রাষ্ট্রপতির মত অলঙ্কারিক পদে দেওয়া হবে কিনা এটি একটি বিবেচনার বিষয়। তবে অনেকেই মনে করছেন সামনে নির্বাচনের আগে রাষ্ট্রপতিকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে এবং তার গ্রহণযোগ্যতা বেশি হতে হবে। এই কারণে কেউ কেউ মনে করছেন শিরীন শারমিন চৌধুরীকে হয়তো রাষ্ট্রপতি হিসেবে। শারমিন চৌধুরী বয়সে এখনও তরুণ, তাছাড়া সংসদে তিনি বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করছেন। এজন্যই রাষ্ট্রপতি পদে বিকল্প কাউকে দায়িত্ব দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং সেক্ষেত্রে স্পিকার নয়, অন্য কাউকে রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া হতে পারে। অন্যকে রাষ্ট্রপতি পদে নিয়োগ পেতে পারেন এরকম আলোচনায় সবচেয়ে এগিয়ে আছেন ডক্টর মশিউর রহমান। অনেকেই তাকে আগামী দিনে সম্ভাব্য রাষ্ট্রপতি হিসেবে মনে করছেন। ডক্টর মশিউর রহমান বর্তমানে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। মশিউর রহমান ছাড়াও রাষ্ট্রপতি হিসেবে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের নাম আলোচনায় আছে। তিনি একজন নিরপেক্ষ এবং অত্যন্ত ন্যায়নিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত। তবে দলের বাইরে শেষ পর্যন্ত আওয়ামী লীগ যাবে কিনা, বিশেষ করে বিচারপতি শাহাবুদ্দিনের অভিজ্ঞতার পর আওয়ামী লীগ কোনো বিচারপতি বা দলের বাইরে সহানুভূতিশীল কোনো ব্যক্তিকে রাষ্ট্রপতি করবেন কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। রাষ্ট্রপতির আলোচনায় আরও আছেন প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভী। গওহর রিজভী এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন। তবে তিনি যদি রাষ্ট্রপতি হন তাহলে বর্তমান সরকার আন্তর্জাতিক চাপ মুক্ত হবে এবং বিশ্বের কাছে সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে কেউ কেউ মনে করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আমস আরফিন সিদ্দিকের নামও রাষ্ট্রপতি হিসেবে আলোচনায় আছে। তবে শেষ পর্যন্ত কে রাষ্ট্রপতি হবে তা খুব শিগগিরই চূড়ান্ত হবে বলে ধারণা করা হচ্ছে। 17 দিন ধরে মহাসচিব ছাড়া চলছে বিএনপি, 6 জনের নাম নিয়ে গুঞ্জন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গত 8 ডিসেম্বর ভোরে আটকের পর গ্রেপ্তার দেখায় পুলিশ। তারপর থেকে 17 দিন ধরে মহাসচিব ছাড়া চলছে বিএনপি। এ কারণে কমিটি অনুমোদন, যৌথ সভা আহ্বান, দলীয় আর্থিক লেনদেন, চেক বইয়ে স্বাক্ষর সহ নানা কাজে সমস্যা হচ্ছে। এই সংকটকালে মির্জা ফখরুলের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত মহাসচিব কে হবেন তা নিয়ে এখন প্রশ্ন দলের নেতাকর্মী সহ সব মহলে। বিএনপির গঠনতন্ত্রে ভারপ্রাপ্ত মহাসচিব নিয়ে স্পষ্ট কোনো নির্দেশনা নেই, সেজন্য বিএনপির হাইকমান্ড এ নিয়ে ভাবছে না। তবে ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে শীর্ষ 6 নেতা সহ আলোচনায় রয়েছেন অনেকেই। জানতে চাইলে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা আশা করছি উচ্চ আদালতে দলের মহাসচিবের জামিন হবে। আমরা উচ্চ আদালতে যাচ্ছি। তিনি বলেন, অতীতেও দলের মহাসচিব কয়েক মাস কারাগারে ছিলেন, তখনও ভারপ্রাপ্ত মহাসচিব করেনি। তিনি দাবি করেন, মহাসচিবের অনুপস্থিতিতে দলের কার্যক্রম পরিচালনায় কোনো সমস্যা হচ্ছে না। তবে উচ্চ আদালতে জামিন পেতে বিলম্ব হলে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন নিয়েও তৈরি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। সূত্রমতে ঢাকার বিভাগীয় মহাসমাবেশের আগে নেতাকর্মীরা আটক হওয়ার পরও দল বেশ চাঙ্গা আছে। দলীয় এমপিরাও সংসদ থেকে পদত্যাগ করেছেন। গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দলের মহাসচিবের অবর্তমানে ভারপ্রাপ্ত দায়িত্ব কে পাচ্ছেন তা নিয়ে চলছে নানান গুঞ্জন। এরই মধ্যে একজন যুগ্ম মহাসচিবকে ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়েছে বলেও গুজব রটেছে। যদিও বিএনপি বলছে এই মুহূর্তে ভারপ্রাপ্ত হিসেবে মহাসচিব পদে কাউকে দায়িত্ব দেওয়ার চিন্তা নেই। মহাসচিব পদের দিকে তাকিয়ে রয়েছেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, জাতীয় স্থায়ী কমিটির সদস্যরাও। স্থায়ী কমিটির সদস্য সবচেয়ে সিনিয়র সদস্য খন্দকার মোশাররফ হোসেন ভারপ্রাপ্ত মহাসচিব দায়িত্ব পেতে পারেন বলে কেউ কেউ মনে করছেন, আবার কেউ কেউ বলছেন বৈশ্বিক জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, জনগণ জেগে উঠেছে বলছে ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, বিএনপির কর্মসূচিতে জনসম্পৃক্ততা দেখে আওয়ামী লীগ বুঝে গেছে তাদের সময় শেষ, বিদায় নিতে হবে। তারা জনবিচ্ছিন্ন হয়ে এখন গুম খুনের রাজনীতিতে মেতে উঠেছে। হত্যা নির্যাতন চালিয়ে ক্ষমতা চিরস্থায়ী করার চেষ্টা করবেন না। রবিবার দলীয় কার্যালয়ে নাসিমন ভবন মাঠে পঞ্চগড়ে গণমিছিলে গুলিতে নিহত বিএনপি নেতা আব্দুর রশিদ আরিফিনের গায়েবানা জানাজা পূর্ব সমাবেশে এসব কথা বলেন তিনি। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, জনগণের মৌলিক অধিকার ও গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার নিয়ে অনেকদিন ছিনিমিনি খেলছেন। জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, জনগণ জেগে উঠেছে। চট্টগ্রামের গণমিছিলেই প্রমাণিত হয়েছে জনগণ এই সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না। দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে চায়, এই সরকারের পতন ঘটাতে হবে। চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য আবুল হাশেম বক্কর, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক M A Halim, Salauddin Nurul Amin, Noor Mohammad Nurul Amin, chairman engineer Belayet Hossain, Sarwar Alamgir, Kazi Salauddin, Gazi Sirajullah, Kamrul Islam, দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব ইসলাম চৌধুরী আলমগীর, মোস্তাফিজুর রহমান, উত্তর জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবু তাহের জানাজায় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকার রেখে সংকট নিরসন সম্ভব নয়, বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেনের ঘোষণা। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত না করে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা সম্ভব নয়। রবিবার রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, বিএনপির ১০ দফা দাবির একমাত্র লক্ষ্য বর্তমান সরকারের হাত থেকে দেশবাসীকে রক্ষা করা। গত ৯ ডিসেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসকে গ্রেপ্তারের পর থেকে দলের প্রধান মুখপাত্রের ভূমিকায় রয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, সারা দেশ মানুষ এখন গণতন্ত্র পুনরুদ্ধার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও অর্থনীতি পুনরুজ্জীবিত করার কথা বলছে। দেশের আর্থসামাজিক, অর্থনৈতিক ও বিচার ব্যবস্থা এখন ধ্বংস হয়ে গেছে। যারা ১৪ বছর ধরে বল প্রয়োগ করে ক্ষমতায় রয়েছে তাদের অবশ্যই ক্ষমতাচ্যুত করতে হবে। সেই লক্ষ্য আমাদের এগিয়ে যেতে হবে, অন্যথায় আমরা এখন যে সংকটের মুখোমুখি হচ্ছি তা থেকে আমরা বের হতে পারব না, বলেন খন্দকার মোশাররফ। বিএনপি বিশৃঙ্খলা করে সরকারের ওপর দায় চাপানোর চেষ্টা করছে বলছে শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, আমি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট করেছি জনগণের প্রয়োজনে, আরও করব। আমি আপনাদের সহযোগিতা চাই, মাঠে নেমে কাজ করতে চাই। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অপরাজনীতির চর্চা বেশি চলছে। নারায়ণগঞ্জ চিহ্নিত খুনিরা একটি দলের নেতৃত্বে চলে এসেছে। রোববার সন্ধ্যায় ফতুল্লার পূর্ব ইসদাইর যুব সংঘের আয়োজন এ বিজয় দিবস উপলক্ষে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির চলমান আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, আমি আগেই শুনেছিলাম ঝামেলা হতে পারে। গতকাল দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে, মানুষও মারা গেছে। নারায়ণগঞ্জে এই ধরনের খুনিরা একটি দলের নেতৃত্বে এসেছে, তারা বিশৃঙ্খলা করতে চায়। আমার উদ্দেশ্য ছিল তারা যেন কোনো সুযোগ কাজে লাগাতে না পারে। তারা নিজেরা বিশৃঙ্খলা করে সরকারের উপর দায় চাপানোর নীল নকশা নিয়ে এগোচ্ছে। তাই আমি একাই চাষাড়ায় গিয়ে অবস্থান নিয়েছি। তারা মিছিল করবে করুক, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু আমি তাদের ভাষা শালীন করার আহ্বান জানাই। বন্দুকবাজের হামলার পাল্টা কুর্দিশ বিক্ষোভ, পুলিশ জনতা খণ্ডযুদ্ধে রণক্ষেত্র প্যারিস। জ্বলছে কবিতার রাজধানী। কুর্দিশ সংস্কৃতির পেটে স্থানে গুলি চলার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল প্যারিস। কুর্দিশ আন্দোলনকারীরা প্যারিসের রাস্তায় কার্যত তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ। ভাঙা হচ্ছে গাড়ি, জ্বলছে বাড়ি। বিক্ষোভকারীদের সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন স্থানীয় পুলিশ কর্মকর্তারা। সব মিলিয়ে দ্বিতীয় দিনও উত্তাল ফ্রান্সের রাজধানী প্যারিসে কুর্দিশরা সুরক্ষিত নয়, একাধিকবার তাদের উপর আক্রমণ হয়েছে। এই অভিযোগ সরব কুর্দিশ সম্প্রদায়ের সদস্যরা। বন্দুকবাজের হামলায় মৃত ও ৩ কুর্দিশের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করতে শনিবার এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল। আচমকাই সেই মিছিল থেকে অশান্তি ছড়ায় অভিযোগ। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়ি উল্টে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ, বাড়ি গাড়ির দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফ্রান্সের কুর্দিশ ডেমোক্রেটিক কাউন্সিলর বেরিভান ব্রাট জানান, আমরা আদৌ সুরক্ষিত নই। প্যারিসে প্রকাশ্য দিবালোকে গত ১০ বছরে ৬ কুর্দিশ আন্দোলনকারীকে হত্যা করা হয়েছে। বিক্ষোভকারীদের থামাতে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ, লাঠিও পালা চালাতে হয় তাদের। ভিড় ছত্রভঙ্গ হলেও পরে ফের অশান্তি ছড়ায় বলে খবর। বিক্ষোভ সামলাতে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। প্রসঙ্গত, বাংলাদেশ সময় শুক্রবারের মধ্যে প্যারিসে কুর্দিশ সংস্কৃতির এক পীঠস্থানে আচমকাই গুলি চালাতে শুরু করে।